ফ্যামিলি সহ ঘুরতে আসে, এখানের ওয়েদারও ভালো এবং প্রাকৃতিক সৌন্দর্য অনেক সুন্দর।
মোটামুটি জায়গাটা অনেক ভালো আছে, এখানে সবাই ঘুরতে আসে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন ও নিরাপদে আছেন। দেশে কিংবা প্রবাসে, ঘরে কিংবা বাহিরে, টিভি কিংবা আপনার হাতে থাকা স্মার্টফোনে, অনলাইনে ফেসবুক কিংবা ইউটিউবের মাধ্যমে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, পুরো ভিডিও জুড়ে সাথে আছি আমি সামিউল ইসলাম। আপনাদের সকলকে জানাই As Vlog 24 channel তথা বাংলার হৃদয়ের কথা পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত চেষ্টা করি এদেশের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি নিয়ে আপনাদের সাথে তথ্য শেয়ার করার। আজও তার ব্যতিক্রম নয়। এই ভিডিওটিতে আপনাদের এমন একটি জায়গা সম্পর্কে পরিচয় করিয়ে দিব, তা জেনে অবাক হবেন। শুধু তাই নয়, আপনিও ছুটে যাবেন সেখানকার প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে। তাহলে দেরি কেন, চোখ রাখুন, বিস্তারিত থাকছে এই ভিডিওটিতে। কি নামে পরিচিত এই পার্কটি আর কোথায় এর অবস্থান, আর ভিতরে প্রবেশ ফি বা কত, কি আছে এই পার্কটির ভেতরে আর পরিবেশে বা কেমন, আর কেনই বা দূর দূরান্ত থেকে ছুটে আসছে হাজারো দর্শনার্থীরা
এই পার্কটি দেখতে এবং এখানকার মনোরম পরিবেশ উপভোগ করতে।
এই পার্কটি সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি, তবে স্থানীয়দের মতে ধারণা করা হচ্ছে মেনাজের আড্ডা কিংবা হারাগাছ পার্ক নামে লোকমুখে পরিচিত। এর অবস্থান বৃহত্তর রংপুর জেলার হারাগাছ পৌরসভা থেকে 2 কিলোমিটার পূর্বে অবস্থিত। বর্তমানে পার্কটিতে প্রবেশ করতে কোনো ফি এর প্রয়োজন হচ্ছে না, তবে পার্কটির মূল কাজ শেষ হলে তখন প্রবেশ ফির প্রয়োজন হবে। বিস্তৃত সবুজ বন চারদিকে প্রকৃতিকে করেছে দর্শনার্থীর জন্য প্রশান্তির মোহনা। তাই তো একটু প্রকৃতির মাঝে নিজেকে মেলে ধরতে ছোট বড় পরিবারের সকলের মিলন মেলা যেন
মেনাজের আড্ডা তথা হারাগাছের এই দৃষ্টিনন্দন পার্কটিতে।
এই দৃষ্টিনন্দন পার্কটিতে শোভা আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। বাগানের প্রবেশের সময় চোখে পড়বে দুসারি নারিকেল গাছ, তার দুপাশেই রয়েছে বিস্তৃত তেজ বাগান। আর এই বাগান পেরোলেই চোখে পড়বে সুবিশাল কয়েকটি পুকুর, যার পাশে রয়েছে ছোট বড় অসংখ্য ফল ও ফুলের গাছ। ফলে কয়েক গুণ শোভা বাড়িয়ে দিয়েছে এই সামাজিক পার্কটির। শুধু তাই নয়, এখানকার বিকেলের নির্মল বাতাস যেন এখান ঘুরতে আসা সকল দর্শনার্থীদের মন জয় করে নিয়েছে। এই পার্কটিতে লাগানো হয়েছে আম, জাম, লিচু, কাঁঠাল, নারকেল, তেজপাতা, মেহগনি, আকাশমণি সহ দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির গাছ, যার ফলে পরিবেশের ভারসাম্য রক্ষাই নয়, এখানে বসবাসের স্থান পেয়েছে দেশি বিদেশি বিভিন্ন পাখিরা। তাদের কলরবে মুগ্ধ এখানে আসা সাধারণ দর্শনার্থীদের নজর কেড়েছে। এই পার্কটির কাজ সম্পূর্ণ শেষ হলে শুধু হারাগাছ নয়, তথা বিনোদন জগতের নতুন একটি মাত্রা যোগ হবে, বদলে যাবে এই অঞ্চলের মানুষের জীবনযাত্রার মান, অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখবে এই পার্কটি।
হ্যাঁ, ইনশাল্লাহ মোটামুটি জায়গাটা অনেক ভালো আছে। এখানে সবাই ঘুরতে আসে, এনজয় করে, ইনশাল্লাহ ভালো আছে। এখানকার পরিবেশ অনেক সুন্দর,
ছেলেপেলে কোনো গ্যাঞ্জাম নাই।
টোটালি জায়গাটা অনেক সুন্দর।
আচ্ছা, এই হারাগাছের অন্যতম একটি জায়গা মেনাজের আড্ডা, এটি আপনার চোখে কেমন দেখছেন?
এটা আমার চোখে অনেক ভালো একটা জায়গা। এখানে সবাই ফ্যামিলি সহ ঘুরতে আসে। এখানে ওয়েদারও ভালো এবং প্রাকৃতিক সৌন্দর্য অনেক সুন্দর, এই কারণে সবাই ঘুরতে আসে। এখানে মাঝে মাঝে অনেক প্রতিভাবান লোকও আসে মন এনজয় করার জন্য, এই কারণে সবাই এখানে আসে।
আচ্ছা ভাই, আরেকটি বিষয় যে হচ্ছে অন্যান্য রংপুরের যে পার্কগুলো আছে সেই তুলনায় যদি এখানে আধুনিক মানের বসার ব্যবস্থা এবং খাবার বা অন্যান্য যে ফ্যাসিলিটিগুলো আছে শিশু পার্ক যদি করে দেওয়া হয়, সেক্ষেত্রে আপনাদের হচ্ছে কীরকম আপনারা সুবিধা পাবেন?
অন্য অন্য জায়গার থেকে যদি এখানে সেসব সুবিধা নিয়োগ হয় বা এখানে স্থাপন করা হয়, আমার মনে হয় এখানে পর্যটক আসার অনেক সম্ভাবনা আছে।
আপনার?
প্রিয় দর্শক, আজ বিদায় নিচ্ছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটি ভিডিওতে। আপনাদের যে কোনো মতামত ও পরামর্শ আমাদের জানান। তাছাড়া আপনাদের যে কোনো পছন্দের জায়গা সম্পর্কে বিস্তারিত ভিডিও দেখতে আমাদের জানান। আমরা চেষ্টা করব সেই জায়গা সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরার। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। সেই সাথে আশা রাখি অবশ্যই As Vlog 24 চ্যানেলের পরবর্তী আয়োজনে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।